একদিন রমজান মাসে আল্লাহর একজন অলি সফর থেকে বাড়িতে ফিরছিলেন এমন সময় হঠাৎ রাস্তায় ইফতারের সময় হয়ে যায় তিনি তখন তাড়াহুড়া করে একটি বাড়িতে গিয়ে উঠলেন এবং একজন সুন্দরী মেয়েকে দেখে তাকে সম্বোধন করে বললেন হে মুসলিম বোন আমি একজন রোজাদার ভ্রমণ থেকে বাড়িতে ফিরছিলাম হঠাৎ করে ইফতারের সময় হয়ে গেল কিন্তু আমার ইফতার করার জন্য এক ফোঁটা পানিও নেই দয়া করে আমাকে একটু পানি পান করতে দিন যাতে আমি রোজাটা ভাঙতে পারি এটা শুনে মেয়েটি বলল আপনি ঘরের ভিতরে আসুন আমি ব্যবস্থা করে দিচ্ছি অতপর মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার এনে পেশ করল তখন আল্লাহর ওলি মহান রবীরা আদায় করে ইফতার করতে শুরু করলেন কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরের বিখ্যাত একজন ব্যবসা তার আসল নাম ছিল লাইলা আর মানুষেরা তাকে রাতের রানী বলে ডাকত অতপর পরের দিন যখন আল্লাহর অলি ঘুমাচ্ছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন যে সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলছেন হে আল্লাহর বান্দা তুমি একজন খাঁটি মুমিন হয়ে কিভাবে একজন ব্যবসার বাড়িতে গিয়ে ইফতার করলি এটা শুনে আল্লাহর অলি স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন আমি তো জানতাম না যে সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ যদি জানতাম তাহলে কখনো তার বাড়িতে যেতাম না তখন লোকটি বললেন যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে ইহসান করেছি তাই তুমিও তার উপর ইহসান করো যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে নিয়ে আসো এটা শুনে আল্লাহর অলি বললেন এটা কি চাইলেই সম্ভব হবে সে একজন বিখ্যাত ব্যবসা শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায় সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে লোকটি তখন খানিকটা রাগ দেখিয়ে বলল সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে না এটা তুমি কিভাবে জানলে তার সামনে কি কখনো ভালো হওয়ার সুযোগ তুলে ধরেছিলে এটা শুনে অলি চুপ হয়ে গেলেন অতপর পরের দিন তিনি আবারও সেই লাইলার কাছে গেলেন লাইলা তখন আল্লাহর অলি চেহারা দেখে চিনতে ভুল করেনি সে তাকে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল এই অবস্থা দেখে আল্লাহর অলি বললেন আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি বরং তোমাকে একটি সত্য জানাতে এসেছি এটা শুনে লাইলা প্রথমে অবাক হলেও তার কথায় কৌতূহল হয়ে গেল আল্লাহর আবারও বললেন আমি একজন সাধারণ মানুষ এখনও আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি আর তুমি এমন একজন মানুষ যে অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ লাইলা তার রহস্যময় কথা শুনে হেসে ফেলল কিন্তু তার হাসির পিছনে এক অজানা শিহরণ বয়ে গেল এই ব্যক্তি যেন তার মনের গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল অতপর তিনি এক টুকরো কাগজ লাইলার হাতে দিয়ে চলে গেলেন সেই কাগজে লেখা ছিল তুমি সৃষ্টি হয়েছ শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয় তোমার জন্মের উদ্দেশ্য আরও গভীর তুমি কি জানতে চাও এটা পড়ে লাইলা চিন্তায় পড়ে গেল গভীর রাতেও লাইলা ঘুমাতে পারল না তার হৃদয়ের মধ্যে যেন এক ঝোর বয়ে যাচ্ছিল সে ভাবছিল এই ব্যক্তি আসলে কি কেন সে আবার কাছে এসেছে অতপর পরের দিন লাইলা সেই লুকের সন্ধানে বের হয়ে যায় কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান পেল না অবশেষে লাইলা শহরের এক বিখ্যাত হাকিমের কাছে উপস্থিত হল এবং সেই প্রতীক সম্পর্কে তথ্য জানতে চাইল হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিস ফিস করে বলল লাইলা এই লোক কোনো সাধারণ মানুষ নয় তুমি কি জানো সেই ব্যক্তিকে উত্তরে লাইলা বলল না আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জালে ফেলে দিয়েছে তখন হাকিম বলল আসলে লোকটি একজন সাধক তার নাম জায়েদ বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী কিন্তু একদিন সব কিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে সে বিড়িয়ে পড়ে সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে এটা শুনে লাইলা হৃদয় কেঁপে উঠল সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন ব্যবসা নারীর জন্য আল্লাহর একজন অলি এসেছিলেন অতপর লাইলা হাকিমের কাছ থেকে আল্লাহর অলির নিয়ে রওনা হয়ে গেল এদিকে আল্লাহর অলি একটি মসজিদে বসেছিলেন তিনি লাইলাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কুমল কণ্ঠে বললেন তুমি এসেছো তাহলে আমার বিশ্বাস ছিল তুমি আসবে তখন লাইলা শুকনো গলায় বলল আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কেন এটা শুনে আল্লাহর অলি হেসে বললেন কারণ তুমি জানো তুমি শুধু রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি বরং আল্লাহ তালা তোমাকে সৃষ্টি করেছেন ঘরের রানী হিসেবে এই কথাগুলো যেন লাইলা হৃদয়ে কাঁপিয়ে দিল তখন আল্লাহর অলি আবারও বললেন আচ্ছা লাইলা তুমি এই ঘিন্ন কাজে কিভাবে জুড়ে গেলে একবার ওকে কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না এটা শুনে লাইলার ভেতরটা কান্নায় ফেটে যাচ্ছিল সে কেঁদে কেঁদে বলল কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলে দেয় না পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসি আমি ছোটবেলায় দুর্ভাগ্যবশত আমার মা বাবাকে হারিয়ে ফেলি তারপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয় কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং একটি চড়া দমে বিক্রি করে দেয় তারপর থেকে আমি একজন পতিতা লাইলার কথা শেষ হতেই হঠাৎ তাদের কাছে ছুটে এলো দুইজন অস্ত্রধারী লোক তারা এসেই বলল লাইলা তার পুরনো জীবনেই থাকবে এই রাতের রানী কখনো আল্লাহর পথ ধরতে পারে না এটা বলে একজন অস্ত্র নিয়ে আল্লায়েদের দিকে এগিয়ে গেল এই দৃশ্য দেখে লাইলা হৃদয় ধক করতে লাগল সে কি করবে কিছুই বুঝতে পারছিল না একটা সময় লাইলা কাপা কণ্ঠে বলল এ ব্যক্তিকে কোনো আঘাত করবে না তার কোনো অপরাধ নেই তোমরা বলো এখন তোমরা কি চাও তখন একজন অস্ত্রধারী বলল তোমার ফিরে আসা দরকার তুমি আমাদের পতিতালয়ের জন্য একজন রত্ন আমাদের শক্তির উৎস তুমি যদি চলে যাও তাহলে আমাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে এই কথা শুনে লাইলা খুবই কষ্ট পেল নিজেকে একটা পরাধীন ব্যবসার পণ্য হিসেবে মনে হচ্ছিল তার তখন আল্লাহর অলি কণ্ঠে বললেন লাইলা মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকানো থাকে তুমি যদি মুক্তি চাও তবে এখন ওই সিদ্ধান্ত নিতে হবে তখন লাইলা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল আমি আর সেই জীবনে ফিরতে চাই না এই কথা শুনতে একজন লাইলার দিকে ঝাঁপিয়ে পড়ল কিন্তু তার আগে আগেই অলি সামনে এসে দাঁড়ালেন তখন অস্ত্রধারী একজন লুক ধাক্কা দিয়ে আল্লাহর অলিকে মাটিতে ফেলে দিলেন এটা দেখে লাইলা চিৎকার করে উঠল এবং সাহস নিয়ে একটা পাথর দিয়ে আঘাত করল লোকটির মাথায় অতপর চোখের পলকে সে আল্লাহর অলিকে নিয়ে দৌড় দিল তারা সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল আর পেছন থেকে শোনা যাচ্ছিল ধাওয়া করার আওয়াজ কিন্তু লাইলার মনে এখন শুধু একটাই কথা আমি মুক্তি চাই আমি সত্য চাই এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে আশ্রয় নিল আল্লাহর অলি জাইদের কপাল থেকে রক্ত ঝরছিল কিন্তু তার চোখে ছিল প্রশান্তি তিনি ক্লান্ত গলায় বললেন লাইলা তুমি তোমার প্রথম যুদ্ধ জিতে গেছ তখন লাইলা হাঁপাতে হাঁপাতে বলল কিন্তু আমার পথ তো এখনো শুরু হয়নি না জেনে আরও কি কি পরীক্ষা রয়েছে আমার জন্য তখন জায়েদ মৃদু হেসে বলল এটাই তো আসল কথা প্রতীকের যাত্রা কখনো এত সহজ হয় না এদিকে শহরের অন্য প্রান্তে অস্ত্রধারীরা আবারও জড়ো হচ্ছিল তারা জানত লাইলা পালিয়ে গেছে কিন্তু তারা এটা জানত না যে লাইলা আর আগের সেই রাতের রানি নেই এদিকে পুরোনো বাড়িতে লাইলা আর লুকিয়ে লুকিয়েছিলেন অতপর লাইলা জায়েদকে ফিসফিস করে বলল আমরা এখন কি করব তখন জায়েদ ভেবে চিনতে বললেন তোমাকে শহর ছাড়তে হবে কিন্তু এই অন্ধকার জগৎ তোমাকে সহজে যেতে দিবে না এটা শুনে লাইলা এক মুহূর্ত চুপ করে থাকলো তারপর বলল কিন্তু আমি কোথায় যাব আমার তো এই দুনিয়ায় কেউ নেই তখন জায়েদ বললেন আল্লাহর দরবারে যার কেউ নেই সেই সবচেয়ে শক্তিশালী আল্লাহর উপর আস্থা হারাবেন না তিনি ওয়াদা দিয়েছেন কেউ যদি আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করবেন অতপর তারা রাতের বেলা শহর ছাড়ার জন্য বের হয়ে গেল কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেল অদূরে এই সীমান্তে অস্ত্রধারীরা টহল দিচ্ছে এই দৃশ্য দেখে লাইলা এক গভীর শ্বাস নিল তখন জায়েদ অবৈধ দিয়ে বললেন ভয়ের কিছু নেই শহরের একটি গোপন সুরঙ্গ পথ রয়েছে যা অনেক পুরনো তার ব্যাপারে কেবলমাত্র কিছু অভিজ্ঞ লোকই জানে আমরা সেই পথ দিয়েই পালাবো তখন লাইলা মুসকে হেসে বলল কিসের ভয় আপনি যেহেতু আছেন তাই ভয় পাওয়ার কিছু নেই তবে যেভাবেই হোক আমি মুক্তি চাই অতপর তারা সরঙ্গ পথ দিয়ে চলতে লাগলেন কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পিছন থেকে পায়ে শব্দ শোনা গেল অস্ত্রধারীদের কেউ হয়তো কিছু নিয়েছি তখন লাইলার দিকে তাকিয়ে বললেন এবার তোমার উপর নির্ভর করছে লাইলা তুমি কি সত্যের পথে এগুবে নাকি আবার অন্ধকারে ফিরে যাবি তখন লাইলা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল আমি আলো চাই আমি অন্ধকারে যেতে চাই না লাইলা কিছুক্ষণ চুপ থেকে আবারও ফিস ফিস করে বলল আমরা কি তাহলে ধরা পড়ব তখন শান্ত গলায় জায়েদ বললেন সত্যের পথ কখনোই সহজ হয় না কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না এভাবে চলতে চলতে সুরঙ্গপথের ওই মাসে গিয়ে দেখল সামনে রয়েছে একটি লোহার দরজা যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায় এটা দেখে লাইলা নিরাশ হয়ে বলল এখন কি হবে পেছন থেকে অস্ত্রধারীদের ধাওয়ার শব্দ আসছে তখন আল্লাহর অলি জায়েদ দোয়া পরে ধীরে ধীরে দরজার একটি অংশে বিস্মিল্লা বলে ধাক্কা দিলেন সঙ্গে সঙ্গে দরজাটি ধপাস করে মাটিতে পড়ে গেল তখন তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে আসলেন তখন লাইলার হৃদয়ে পুরাণের একটি আয়তের কথা মনে হচ্ছিল যেখানে বলা হয়েছে যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব অতপর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে থাকলো আর একটু সামনে গেলে হয়তো তারা তাদের নাগালের বাইরে চলে যাবে এমন সময় লাইলা পেছন থেকে একটা আওয়াজ শুনতে পেল পেছনে তাকিয়ে দেখতে পেল অস্ত্রধারীদের একটা তীর জায়দের দিকে ছুটে আসছে লাইলা তখন নিজের শরীরটা জায়দে সামনে নিয়ে তীরটি নিজের শরীরে নিয়ে নিল ফলে লাইলা ধপ করে মাটিতে লুটিয়ে পড়ল তখন জায়দ বিস্ময়ে চিৎকার করে তার দিকে তাকিয়ে দেখলেন যে রক্ত তার জামা কাপড় ভিজিয়ে দিচ্ছিল কিন্তু লাইলার চোখে ছিল প্রশান্তি সে বলছিল আমি এখন মুক্ত আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি ঠিক তখন এই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলো। তাদের একজন জায়দের কাঁধে হাত রেখে বলল তোমরা সত্য পথের যাত্রী তাই আল্লাহ তালা আমাদের পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য অতপর তারা লাইলাকে একটি উঠের পিঠে বসিয়ে দিল তখন বললেন তোমরা কে উত্তরে একজন বলল আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেড়াই এবং আজ থেকে থেকে লাইলাও আমাদের একজন এদিকে দূর সেই অদ্ভুত পথিকদের দেখে দাঁড়িয়ে গেল তারা আর এগুতে সাহস করল না অতপর তিন দিন তিন রাত ধরে চলার পর তারা একটি ছোট গ্রামে গিয়ে উপস্থিত হল লাইলা তখন ফিস ফিস করে বলল আমরা কোথায় এসেছি উত্তরে পথিকদের একজন বলল এটা হলো আশ্রয়স্থল সত্য সন্ধানকারীদের জন্য একটা গোপন স্থান অতপর লাইলা যখন গ্রামের ভেতরে প্রবেশ করল তখন একজন বৃদ্ধার সামনে এসে বললেন তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে লাইলা তখন মাথা নিচু করে বলল আমি জানি না আমি কি সত্যি এই জীবনের যোগ্য কিনা তখন বিদ্যা হেসে বললেন আল্লাহ রহমত সব পাপের চেয়ে বড় তুমি শুধু শুরু করো অতপর লাইলা সেখানে নতুনভাবে জীবন শুরু করলো অতপর একদিন জায়েদ তার কাছে গিয়ে বললেন এখন থেকে তুমি শুধু লাইলা নও তুমি একজন আল্লাহর বান্দি, এটা শুনে লাইলা দীর্ঘ একটা শ্বাস ফেলল কোনো কিছুই বলল না তখন জায়েদ তাকে বললেন লাইলা তুমি কি এখনো ভাবছ তখন লাইলা উত্তর দিল আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি তখন জায়েদ হেসে বললেন মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রবকে নিজের থেকে বেশি ভালোবাসতে শিখবে এটা শুনে লাইলা চোখ ভিজে গেল এবং বলল তাহলে কি আমি সত্যি নতুন করে শুরু করতে পারব উত্তরে জায়দ বললেন নিশ্চয় কারণ আল্লাহতালা যার অন্তরকে খুলে দেন তাকে কেউ বন্ধ করতে পারে না অতপর একদিন লাইলা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিল এমন সময় জায়দ তার কাছে এসে বললেন লাইলা আমরা দীর্ঘ সময় একে অপরের পাশে থেকেছি তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই লাইলা তখন হেসে বলল ঠিক আছে বলুন কি বলতে চান তখন জাইদ বললেন তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টি কাটাতে চাও এই কথা শুনে লাইলার চোখে পানি টলমল করতে রাখল এবং সে বলল আমি অবশ্যই চাই আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের একটি অংশ হয়ে যান অতপর গ্রামের সবচেয়ে মুরব্বীদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হল লাইলা এবং জায়েদ একে অপরকে সম্মানের সাথে বিয়ে করে নিলেন ফলে আল্লাহর নামে শুরু হল তাদের নতুন জীবন